জি, ভাইরাল গঙ্গার,
গঙ্গার ওড়না, মাশাআল্লাহ। গঙ্গার ওড়নাটা এটাও
এটা 120 টাকা,
120 মধ্যে লাল, আবার কিছু কিছু লালের মধ্যে কালো। দেখেন অনেক সুন্দর, এটা দেখলে পরানটা জুড়ে যায়, মানে ডিজাইন কালারগুলো এত ভালো এটা।
মাত্র 450 টাকা।
তাহলে আপনি এখানে আসেন, না আসতে পারলে কিন্তু আপনি আপনার জায়গায় বসে পেয়ে যাবেন এইসব কোয়ালিটি। আর ভালো দোকানে ভিডিও সবসময় দেওয়ার চেষ্টা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা কাছে এবং দূরে থেকে আমার ভিডিও দেখতেছেন আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি চলে আসলাম মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ারের দ্বিতীয় তলায়। জেবি ডায়মন্ড টাওয়ার হলো 16 তলা একটা বিল্ডিং, মাধবদী বাস স্ট্যান্ডের সাথেই। তো এর দ্বিতীয় তলায় কিন্তু কাপড়, নিচতলায় কাপড়ের মার্কেট, দ্বিতীয় তলায়ও কাপড়ের মার্কেট। তো দ্বিতীয় তলায় এই শোরুমটা, এখান থেকে আপনার বিভিন্ন ধরনের three piece, one piece, two piece পাইকারি পেয়ে যাবেন। ওড়না এগুলো পাইকারি পেয়ে যাবেন আপনারা রিজনেবল প্রাইসে। তো নরসিংদী হলো কাপড়ের জন্য বিখ্যাত, এই জন্য কিন্তু আমি নরসিংদী চলে আসি। যার জন্য যে জিনিস যেখানে তৈরি হয় সেখান থেকে কিনলে কিন্তু আপনারা কম দামে কিনতে পারবেন, ভালো মানের কোয়ালিটিগুলো আপনারা কম দামে কিনতে পারবেন। দেখেন ওনারা কিন্তু এই যে এগুলো বান্ডিল, মানে 80 পিসের বান্ডিলে গাঁটিয়ে এনে ওনারা কিন্তু এগুলো কেটে কেটে কিন্তু দেখেন রাখে এইভাবে। দেখেন এগুলো বান্ডিল করবে, দেখেন এই যে একটা কালার ইচ্ছা করলে 5 পিস নিতে পারবেন, 7 পিস নিতে পারবেন। দেখেন ওনারা এইভাবে রেখে দিচ্ছে। তো আপনারা যারা নিতে চান দেখেন এই যে ভাইরাল ডিজাইনের গঙ্গাগুলো আপনারা এখান থেকে পাইকারি পেয়ে যাবেন। তো অসংখ্য পরিমাণ থ্রি পিস কালেকশন এখান থেকে আপনারা নিতে পারবেন সবসময়। তো ফ্রেশ কোয়ালিটির দোকান দিয়ে থেকে আমি সবসময় ভিডিও দেওয়ার চেষ্টা করি, যাতে আপনার নিজের নিজ নিজ স্থানে বসে যাতে মাল কিনে যাতে উপকৃত হন, কেউ যাতে ধোকা না খান। অনেকে বলে যে আমি এই খাইছি, মানে ধরা খাইছি, এই খাইছি। তো আমি বলি এখান থেকে আপনি নেন, ধরা খাবেন না। কারণ কি দেখেন ওনারা কেবল কেটে কেটে রাখছে, এগুলো কোনো লট না জট না, এখন সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি। এগুলো নিয়ে ব্যবসা করলে আপনার কোনো ই হবে না, লস হবে না। তো ভালো সন্ধান দিয়ে থাকি আপনি সবসময়। আর অত্যন্ত যারা দেখেন যে 20 টাকা, 50 টাকা, 100 টাকা বিভিন্ন পিসে কম যারা বিক্রি করে, বেশি দেখবেন যে ওদের কোয়ালিটিটা মানে লট কোয়ালিটি হয়। তো আপনারা সস্তা পাইয়া সেই সব কোয়ালিটি নিয়ে কিন্তু অনেক ধরা খান। তো এমন একটা দাম আপনারা চেষ্টা করবেন সবসময় নেওয়ার জন্য যে বাকি কিছু দোকানের সাথে মিল থাকে। 50-60 টাকা দেখেন যে কিছু কিছু মাল বিক্রি হয়, আসলে কিন্তু কেউ কিন্তু এত লস দিয়ে কিন্তু বিক্রি করবে না, হয়তো 10-20 টাকা হয়তো কম বেশি থাকতে পারে ভালো কোয়ালিটির, কিন্তু তাই বলে যে 50 টাকা 60 টাকা কমে একটা মাল দিয়ে দেবে সেটার ভিতরে ভেজাল হতে পারে। তো আমি মনে করবো আপনারা সব ভালো কোয়ালিটি নিয়ে ব্যবসা করেন। এই দেখেন এই যে ওনারা এখন গাড়ি কেটে রাখছে, এগুলো কিন্তু বান্ডিল এখন করে না। ইচ্ছা করলে আপনি এটা 3টা নিতে পারেন, এটা 4টা নিতে পারেন, এটা একটা নিতে পারেন, এটা 2টা নিতে পারেন, 3টা নিতে পারেন, যা যে কটা নাই এগুলো আপনার লাগলে নিতে পারবেন পাইকারি। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
তো ভাই আপনি তো অনেক দিন পর দেখা যায় শোরুমে, মাঝখান দোকান ব্যবসা বন্ধ ছিল।
না না, ব্যবসা ছিল তো ভিডিও করছি না আর কি।
হ্যাঁ ভিডিও করেছেন, ইনশাল্লাহ এই চলবে। তাই ই ভাই এই দোকানটা তো জেবি ডায়মন্ডটা দ্বিতীয় তলায়, দোকানের নামটা হলো Zakia three piece.
হ্যাঁ হ্যাঁ, জেবি ডায়মন্ডের দ্বিতীয় তলা, Zakia three piece. হ্যাঁ, জেবি ডায়মন্ড দ্বিতীয় তলা।
দেখেন যে জাকিয়া থ্রি পিস, এই দেখেন টোটাল যে ঠিকানা দেওয়া আছে, যে মোবাইল নম্বর দেওয়া আছে এখানে। আচ্ছা যারা <coughs> চিনি না আসতে পারবে স্ক্রিনের নাম্বারে ফোন রিসিভ করে নিয়ে আসবেন। আচ্ছা, যদি কেউ চিনে না আসতে পারে, মার্কেটের সামনে যদি এসে কল দেয় রিসিভ করে নিয়ে আসবেন, বাসের সামনে থেকে রিসিভ করে নিয়ে আসবেন। আর কত টাকা মালের কন্ডিশন দেবেন?
আমরা সর্বনিম্ন 3000 টাকা কন্ডিশন।
3000 টাকা মালের কন্ডিশন দেবেন, 510 টাকা অ্যাডভান্স দিলে।
জি জি, হ্যাঁ, সারা বাংলাদেশেই হোম ডেলিভারি।
হোম ডেলিভারি ব্যবস্থা আছে নাকি? স্টেড ফার্স্ট। তো ভাইরা কিন্তু স্টেড ফার্স্টের মাধ্যমে কিন্তু ওনারা কিন্তু সারা বাংলাদেশের জেলা পর্যায়ে, থানা পর্যায়ে, গ্রাম পর্যায়ে, মানে একদম বাড়ি গিয়ে দিয়ে আসবে। প্রত্যন্ত অঞ্চলে কিন্তু পাহাড়ি এলাকায় ইচ্ছা করলে একদম যত বড় গ্রাম হোক সেখানে কিন্তু মোটর সাইকেল করে স্টেড ফার্স্ট কিন্তু মাল দিয়ে আসে হোম ডেলিভারি। তো ভাই তাহলে কী দিয়ে প্রথম কী দিয়ে শুরু করবেন?
প্রথম শুরু করবো ভাই ওড়না দিয়ে, ফকির ডিজিটাল ফকির ওড়না।
কিসের ওড়নাটা? ডিজিটাল ফকিরের বার্জির ওড়নাগুলো, এই দেখেন বার্জির ডিজিটাল ওড়নাগুলো, এই যে দেখেন, এই যে পাকিস্তানি ডিজিটাল প্রিন্টের ওড়নাগুলো অনেক বড়।
এটা নামাজি ওড়না, পাঁচ হাতের।
এটা কিন্তু পাকিস্তানি ডিজিটালের ওড়না, কিন্তু অনেক বড় ওড়নাগুলো আর কোয়ালিটি অনেক ভালো।
এটা দাম ভাই মাত্র 120 টাকা।
120 টাকা দেখেন এই 5 হাতে ওড়নাটা পাবেন।
জি, পাঁচ হাতের ওড়না। আরও কালার আছে, 7-8টা ডিজাইনের আছে ওড়নাগুলো,
পাকিস্তানি ডিজিটাল যেটা ভালো মানের কোয়ালিটি সেইটা কিন্তু ওড়নাটা বড় বেশি আর লম্বা, কি বলবো আর মেপে নিতে পারবেন 5 হাতে।
7-8টা ডিজাইন আছে ভাই। হ্যাঁ, যার যত পিস লাগে 120 টাকা, মাত্র 120।
হ্যাঁ, দাম কত জানো ভাই? মাত্র 120 টাকায় পাকিস্তানি ডিজিটাল। এবং ফকিরের ওড়না থাকবে,
আরেক জি,
ফকিরের যে বার্জির ওড়নাগুলো সেগুলো কিন্তু থাকবে। দেখেন এই যে
রং কস 100% গ্যারান্টি।
মাশাআল্লাহ অনেক বড় ওড়নাগুলো 120 টাকা নিলে কিন্তু জিতবেন এগুলো, কারণ কোয়ালিটি অনেক ভালো। কালামকারি ওড়না কিন্তু 120 টাকা বেচে, কিন্তু কালামকারি চাইতে কিন্তু এগুলো অনেক ভালো।
এই যে আরেকটা হচ্ছে কালামকারি ডিজাইনের, জি, ভাইরাল গঙ্গার,
ভাইরাল গঙ্গার ওড়না, মাশাআল্লাহ গঙ্গার ওড়নাটা এটাও
এইটা 120 টাকা,
120। মাশাআল্লাহ দেখেন কত সুন্দর ওড়নাটা, কি বলবো। গঙ্গার ভাইরাল ডিজাইনের ওড়নাটাও পাবেন 120 টাকায়।
20 টাকা। এই যে আরেকটা দেখেন,
এরকম দেখেন যার যেসব আপুরা ওড়না নিতে চান, থ্রি পিসের সাথে ওড়না নেবেন, তারা কিন্তু এখান থেকে নিলে কিন্তু
প্রত্যেকটা 8 থেকে 10টা ডিজাইনের ওড়না আছে।
সম্পূর্ণ 5 হাতের ওড়নাগুলো এগুলো মাত্র এই যে বান্ডিল দেখেন এগুলো মাত্র 120 টাকা।
এই যে ওড়নার বান্ডেলগুলো ভাই দেখা দেন।
দেখেন কি সুন্দর সুন্দর ডিজাইনের ওড়নাগুলো মাত্র 120। তারপর কি দেখাবেন?
তারপরে দেখাবো আরেকটা হচ্ছে হিজাব প্লাস ওড়না, দোনোটাই আর কি। এটা হচ্ছে আপনার সিকোয়েন্সের।
সিকোয়েন্সের ওড়না কিন্তু তেমন একটা পাওয়াই যায় না।
জি,
দেখেন চিকচিক করতেছে আলোতে, এই দেখেন এই যে এটা পুরো সিকোয়েন্সের কাজ থাকবে ভাই, সামনে থেকে ধরেন একটু চিক, এই দেখি ধরেন তার ধরেন কত বড় ওড়নাটা দেখেন সিকোয়েন্সের কাজ করে মাত্র 130।
এটা মাত্র 130 টাকা। হ্যাঁ, এটা হিজাব প্লাস ওড়না দোনোটাই বলা চলে।
এই যে আমি ব্যাক পার্টটা দেখাই, এই যে ব্যাক পার্ট দেখেন এরকম সিকোয়েন্সে কিন্তু সামনে কাজ, দেখি ব্যাক পার্টটা দেখাইতে হবে।
জি,
এই দেখেন এটা কিন্তু ব্যাক পার্ট, আসলে কিন্তু সামনের পার্টে কিন্তু কালার ম্যাচিং করা যাচ্ছে না। এই দেখেন এই যে এই সিকোয়েন্স ধরেন এটা সোজা, এইভাবে সোজা করে, হ্যাঁ এই যে চিকচিক করতেছে দেখেন সিকোয়েন্স, এটা মাত্র 130।
মাত্র 130 টাকা,
এটা তো আপনারা 200 থেকে 250 টাকা খুচরা বিক্রি করতে পারবেন, যেহেতু সিকোয়েন্সের কাজ করা আছে।
130 টাকা। জি অবশ্যই,
এই দেখেন এই যে কালারগুলো 130।
মাত্র 130 টাকা।
তারপর দেখেন
তারপরে দেখাবো টু পিস, গুল আহমেদের টু পিস।
গোলের টু পিস,
জি,
গোল আমাদের টু পিস, এই যে বিশাল বড় বড় কিন্তু গুল আহমেদের টু পিস। ওনা দেখান,
ওড়নাটা হবে নামাজি ওড়না, পাক্কা পাঁচাতে,
বিশাল বড় ওনাটা। গুল আহমেদের ওনা জানেন যে সব সব বড় হয়। কত টু পিসগুলো?
মাত্র 300 টাকা।
300 টাকায় কিন্তু টু পিস।
জি, এই যে আরেকটা ডিজাইনের আছে,
হ্যাঁ, এইটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার। এই যে গলাটা থেকে দেখান, এই যে অনেক সুন্দর, মাত্র 300 টাকা গুল আহমেদের টু পিস।
মাত্র 300 টাকা।
আপনারা নিজেরা চাইলে টু পিসও বিক্রি করতে পারবেন, অথবা সেলার মিলে কিন্তু থ্রি পিসও বিক্রি করতে পারবেন, সেই অপশন কিন্তু আছে এটার সামনে।
থ্রি পিসে বিক্রি করতে পারবো,
এই যে দেখেন কত সুন্দর ডিজাইনটা, আমার কাছে ভালো লাগছে, আপনার কাছে ভালো লাগলে নিয়ে নেবেন।
একদম নামাজি ওড়না,
300 টাকা গুল আহমেদ টু পিস।
300 টাকা। এই যে কালার আছে, অনেক কালার আছে, বিভিন্ন কালার আছে, আপনার স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
এই যে কালার আছে কিন্তু, আরও কিন্তু কালার আছে, সব তো আর টু পিস দেখানো যায় না, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, আরও কালার চাইলে আপনার। তারপর কি দেখাবেন?
জি, তারপরে দেখাবো ফেরদাউস থ্রি পিস।
ফেরদৌস থ্রি পিস, যেগুলো মনে করেন যে একটু কম টাকার মধ্যে ভালো সুতি কোয়ালিটি আর কি, কম টাকার মধ্যে।
হ্যাঁ, সুতির ভিতরে ডিজিটাল প্রিন্টের।
হ্যাঁ, গলা থেকে দেখাবেন, সুতির মধ্যে কিন্তু এগুলো। এই যে বডিটা কিন্তু ভালোই বড় ফেরদৌস, এই যে 3 গজের বডি।
জি, মাত্র 320 টাকা।
আচ্ছা ওনা দেখান, মাত্র 320, তাও তো ভালো কোয়ালিটি।
জি,
এই দেখেন,
ওড়নাটা দেখেন, নামাজি ওড়না,
ওরে ওনাটা অনেক বড়, সম্পূর্ণ ওনাটা 4.75 হবে, আমি বললাম 4.75 হবে, মাত্র 320 টাকা।
20 টাকা। এই যে
আর একটা ওই যে, হ্যাঁ
ফেরদাউসের আরেকটা ডিজাইন।
এই যে একটা কালার, আর একটা ডিজাইন, এই যে একটা কালার। আপনারা কিন্তু ভিডিও কল দেবেন, তাহলে কিন্তু আরও কালার ডিজাইন আছে। হ্যাঁ, ওনা দেখান, ওনা দেখান।
হ্যাঁ, ভিডিও কলে দেখে দেখে বিভিন্ন কালার নিতে পারবো।
এরকম তো অসংখ্য কালার ডিজাইন আছে, মাত্র দেখেন 320 টাকা। আপনারা কী পাইতেছেন দেখেন, ওড়নাটাও সম্পূর্ণ, বহরটাও বড় এবং কালার ডিজাইনগুলো অনেক ভালো, মাত্র 320 টাকা।
320 টাকা, বিভিন্ন কালার আছে।
আর কিন্তু কালার আছে এগুলো অনেক, এগুলো সবই ফেরদৌস মাশাআল্লাহ, কালারগুলো তো অনেক সুন্দর।
হ্যাঁ, সবই ফেরদৌস,
ভাই আমি তো এই ডিজাইনটা দেখছি, এইটা দেখান তো। হ্যাঁ ওইটা, এটা তো একটু চোখে ধরার মতো কালারটা। হ্যাঁ এটা এই যে দেখেন কি একটা সুন্দর একটা ডিজাইন কালার, এই যে কত সুন্দর, মাত্র 320।
মাত্র 320 টাকা।
অন্য দেখান, এই এরকম সব কিন্তু অসংখ্য কালার আছে, আপনি নিতে পারবেন মাত্র 320 টাকায়। সেলোয়ার কাপড়গুলো কিন্তু আমি হাত দিয়ে অনেক ভালো, সেলোয়ার কাপড়টা কিন্তু আসলে অনেক ভালো দিচ্ছে, আপনারা কেউই আমার কথা মিথ্যা মনে করেন না, অনেক ভালো দিচ্ছে সেলোয়ারটা।
খুবই ভালো কোয়ালিটির সালোয়ার। এই যে ওড়নাটা দেখেন,
320 টাকা নিয়ে কিন্তু আপনারা এটা 450 থেকে 500 টাকা বিক্রি করতে পারবেন সেলোয়ার ভালো কারণে।
মাত্র 320।
আর জামা বডিও কিন্তু অনেক ভালো। তারপর দেখান,
তারপর দেখাবো গুল আহমেদের থ্রি পিস।
আচ্ছা গুল আহমেদ থ্রি পিস দেখান,
এই যে
আমি প্রথমে বলছি ভাইরা কিন্তু ইনটেক মাল কেটে কেটে কিন্তু ই করে, তারা এখন থ্রি পিসই করে, যার জন্য ওনারা বান্ডিলে করে না।
এই যে থানগুলো দেখেন,
দেখেন একটা কালার কত কত পিস, শত শত পিস।
এই যে দেখেন গুলের,
গুল আহমেদ থ্রি পিস, অনেক বড় বড়ি মাশাআল্লাহ।
মানে পছন্দ হইলে স্ক্রিনশট পাঠিয়ে দিবেন, ঠিক আছে?
হ্যাঁ এই যে গুল আহমেদ না, মাশাআল্লাহ।
হ্যাঁ, মাত্র 400 টাকা।
এই যে পাতা কালার 400 টাকা গুল আহমেদ।
জি, এটার ব্যাকপার্টটা দেখেন, এক সেম,
অন্য দেখেন এই যে পাতা ডিজাইনের মধ্যে কত সুন্দর দেখেন ব্যাকপার্টটা, 400।
মাত্র 400 টাকা। এই যে ওড়নাটাও পাকা নামাজি ওড়না 5 হাতের,
এই যে ধরেন একটু নিচের সাইডে ধরেন, এই ধরেন 400 টাকা, কত বড় ওড়না, মাত্র 400 টাকা। হ্যাঁ গুল আহমেদ আরও কিছু ডিজাইন থাকলে গুল আহমেদ,
400 টাকা গুলো। এই যে আরও কালার আছে।
এই যে গুল আহমেদ, এই যে একটা, হ্যাঁ এই যে গলাটা
এটা হচ্ছে গলাটা,
400 টাকা পেয়ে যাবেন গুল আহমেদ। অন্য দেখান অন্য, এগুলো সবই বড় বড়। গুল আহমেদের কিন্তু অনেক কালার আছে, আপনার ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন।
স্ক্রিনশট পাঠাই দিয়েন তাইলে সহজ হয়ে যাবে সব
হ্যাঁ স্ক্রিনশটে পাঠাবেন। কালার একটা বিক্রি করার পরে কিন্তু আরও কালার থাকবে। হ্যাঁ তারপর কি দেখাবেন?
হ্যাঁ, কালার আছে, অনেক কালার আছে, সমস্যা নেই। গুলো মেয়েদের আরেকটা ডিজাইন দেখাইতেছি,
এই যে গুলের দেখেন, গুলের আমাদের আরেকটা ডিজাইন আছে গুল আহমেদ 400 টাকায়, বিশাল বড় বড় এগুলো কালার মধ্যে।
মাত্র 400 টাকা।
এটা ওনাটা দেখেন 400 প্রিমিয়াম গুল আহমেদ।
এটা হলো চারটা কালার, চারটা কালার।
কালার দেখেন, এই যে ভাই লালটা কালোটা দেখাইছে, এই যে 1 2 3 4, এই কালারগুলো দেখলে কিন্তু ডিজাইনটা দেখছেন আপনারা ভাই, কালোটা দেখাইছে। এখন পাতা কালার একটা, আর একটা হলো মাস্টার কালার, আর একটা হলো গোলাপি কালার। এগুলো আপনার 400 টাকা করে পেয়ে যাবেন সেটিং মাল।
এই যে আরেকটা দেখাইতেছি গুলের,
গুলের আরও ডিজাইন আছে,
মাত্র 400 টাকা,
দেখেন কিছু ডিজাইন দেখেন যাতে কাপড় তো ভাই অনেক ভালো। এই দেখেন এই যে কত বড় বড়ি, 400। তারপর ওনাটা দেখেন,
মাত্র 400 টাকা,
ওনার পেটি পেটি মাল ভেঙে আপনারা দেখেন সেটিং মাল থেকে আপনার কালার নিতে পারবেন। বিশাল বড় ওড়না, 5 হাতের ওড়না, একমাত্র নরসিংদী দেখে সম্ভব এই দামে।
400 টাকা। এটা ভাই কালার আছে চারটা কালার, ঠিক আছে?
হ্যাঁ এই যে কালারগুলো, এই যে দেখেন ভাই কিন্তু এই যে পাতা কালারটা দেখাইছি, দেখেন এই যে পাতা কালার দেখাইছি, আর কিন্তু কপি এই যে এখানে এটা র্যাশ কালার, এই যে একটা কালার জলপাই, আর এটা হলো খয়েরি।
আপনার এই যে কালারগুলো চারটা কালার,
দেখেন এই ইচ্ছা করলে এই কালার থেকে নিতে পারবেন।
চারটা কালার।
তারপর কি দেখাবেন?
হ্যাঁ, তারপরে দেখাবো, আর এখন দেখাবো গঙ্গা।
আচ্ছা তারপর কি দেখাবেন? গঙ্গা, মাশাআল্লাহ, গঙ্গা তো ভাইরাল ডিজাইন ভাই এটা।
জি,
ওই যে তো দাগ তো ছিলই। এই যে একটু পিছিয়ে যান ভাই।
এই যে দেখেন,
এই যে দেখেন সবচেয়ে ভাইরাল ডিজাইন বর্তমানে এটা গঙ্গার, মাশাআল্লাহ। ব্যাকপাটা দেখি ভাই, এটা দেখলে পরানটা জুড়ে যায়, মানে ডিজাইন কালারগুলো এত ভালো, এটা ডিজাইনটা।
এই যে কাপড়ের কোয়ালিটি দেখেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ, কাপড় কিন্তু একদম মানে মানসম্পন্ন কাপড় দেওয়া,
সেলোয়ারও খুব ভালো, মার্শালাইজ করা।
সালোয়ার পপলিন দিচ্ছে ভিউয়ার্স।
জি, আর ওড়নাটা দেখেন,
এই যে সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি দেখেন একদম। এক ওনার 80 পিস বান্ডিল কাইটা এগুলো তৈরি করছে, এই করছে সব।
এটা চারটা কালার ভাই, হ্যাঁ, মাত্র 450 টাকা।
চারটা কালার, 450 কালারগুলো দেখে দেন নিচে ভাই।
এই এটা একটা কালার,
এই যে কালার একটা, কোন কালারটা আপনাদের পছন্দ সেটা, এই যে একটা কালার,
এই যে হলুদের স্ক্রিনশট পাঠিয়ে দিবেন তাহলে চলবে।
এই দেখেন, এই যে তিনটা এখানে রাখছে, আর এই যে গোলাপিটা খুলছে, এই যে দেখেন এরকম, এই যে হলুদটা যে এরকম দেখা যায়।
এই যে, আর এটা ডিসপ্লেটা দেখাতে দিতে পারেন।
মাত্র 450 টাকা পেয়ে যাবেন গঙ্গা।
এই যে গঙ্গার আরেকটা ডিজাইন আছে,
লালটা দেখান তো, লালটা দেখান, বাকি কালারগুলো লালটা খুলেন আর বাকিটা দেখাই দিন। লালটা ওই যে একটা ওই যে ডল টানানো আছে, তারপর আমি খুলে ওই দেখাই দেবো। এই যে গঙ্গার ভাইরাল রাসেল ভাইপার ডিজাইন
মাত্র 450।
450। দেখেন রাসেল ভাই, এটা চারটা কালার আছে কিন্তু।
হ্যাঁ জি, চারটা কালার আছে।
ওনাটা দেখান,
এটার ওড়নাটা হচ্ছে ভাই খুবই গর্জিয়াস, অনেক বড়, 5 হাতের ওড়না,
অনেক সুন্দর। আপুরা এগুলো না নিলে মিস করবেন কিন্তু। চারটা কালার আছে, চারটা কালার কিন্তু সহজেই পাওয়া যায় না সব জায়গায়।
মাত্র 450 টাকা।
450 টাকা। বাকি কালারগুলো একটু দেখে দেন সামনে।
এই যে কালারগুলো, একটা কপি,
এই যে কফি কালার, এই যে কফি, এটা কালো কালো,
এই যে কালো, চারটা কালার। হ্যাঁ, তাহলে স্ট্রাইকটা দেখা দিতে পারেন।
আর একটা এই যে নেভি ব্লু। এই যে চারটা কালার দেখেন, এই যে নেভি ব্লু, খয়েরি, কালো, লাল, এগুলো পেয়ে যাবেন। আর এখানে আর একটা ভাইরাল ডিজাইন, এই যে লালটা দেখেন, লালটা, লাল থেকে শুরু করেন, বাদ বাকি কালার দেখাই দেবেন।
আরেকটা
যেটা এটা কালারটা বেশি, হ্যাঁ লাল কালো। এটাও কিন্তু গঙ্গার ভাইরাল ডিজাইন, তিনটা ভাইরাল ডিজাইন ভাই দেখাইলো, যেগুলো সবচেয়ে হিট কালেকশন বর্তমানে। এই দেখেন, এই যে এটা হলো কালোর মধ্যে লাল, আবার কিছু কিছু লালের মধ্যে কালো। দেখেন অনেক সুন্দর,
মাত্র 450 টাকা।
মাত্র 450 টাকা এটা পাইকারি। ওনা দেখান,
এই যে ওড়নাটা
একটু পিছিয়ে যান ভাই, আমার দেখাতে সুবিধা হবে। হ্যাঁ ওনাটা এই দেখেন, এই যে পুরো পাশের জমিন ভরা, মাঝখানে কালো আছে, কালারটা অনেক সুন্দর, 450।
মাত্র 450 টাকা। এটা চারটা কালার।
হ্যাঁ এটা কালারটা দেখাই দেন। হ্যাঁ আমরা লাল দেখাইছি, এই যে হলো এই বেগুনিটা দেখেন, এটা একটু খুলে দেখেন।
আর একটা দেখে, হ্যাঁ বেগুনি কালার,
আপনার ভাইয়ের কাছে কালারগুলো চাবেন। এই দেখেন বেগুনিটা, অন্য দেখেন, 450, 450 আপনারা এগুলো পাইকারি পেয়ে যাবেন।
মাত্র 450 টাকা।
এটা কালারগুলো দেখাই দেন।
হ্যাঁ এটা একটু ভাই কাছে এসে।
হ্যাঁ আমরা এটা দেখাই না, নিচে রাখতে হবে, নিচে না রাখলে ওই কালারগুলো সামনে থেকে দেখা যায় না। বেগুনিটা দেখাইছেন, লাল দেখাইছেন। এখন ওই যে এই মাস্টার, এই যে মাস্টার, মাস্টার কালো, এই যে কালোর মধ্যে লাল, আর এটা হলো মাস্টার, সেটা হলো মাস্টার কালার, এই যে, এই যে, আর এটা হলো কালোর মধ্যে লাল।
মাস্টার, এই যে কালো লাল মাস্টার, আর এটা হচ্ছে কালোর ভিতরে
একটা আছে লালের মধ্যে কালো, আর একটা আছে কালোর মধ্যে লাল।
এই চারটা কালার।
হ্যাঁ, তারপর কি দেখাবেন ভাই?
তারপরে যে আরেকটা গঙ্গা ডিজাইন, ভাইরাল ডিজাইন।
ওরে গঙ্গা একটা ডিজাইন, এটা তো
হ্যাঁ ভাই, আমার ভাই 5টা 6টা গঙ্গা আছে ডিজাইন ভাইরাল, ঠিক আছে ভাই?
হ্যাঁ পাঁচটা ডিজাইনের ভিতর কালার কত, এই তো ভাইরাল ডিজাইন ভাই, নতুন বের হয়েছে। একটু গলাটা, হ্যাঁ গলাটা ভাগ করে ফেলান।
প্রত্যেকটা চারটা করে।
হ্যাঁ এই দেখেন, এই যে এইটা মিস করবেন না কিন্তু, এটা কিন্তু নতুন আসছে, কি সুন্দর করছে ডিজাইনটা দেখেন। এই যে আপুরা এটা অবশ্যই নেবেন, না হলে কিন্তু দেখেন এত চলবে এটা, ডিজাইনটা এত সুন্দর করছে, আর কাপড়ের কোয়ালিটি ওনাদের ভালো অনেক।
এই যে ব্যাপারটা,
হ্যাঁ ওনা দেখেন
মাত্র 450 টাকা,
450 টাকা এই সুন্দর সুন্দর গঙ্গা পেয়ে যাবেন। সেলোয়ার এই ওড়নাটাও কিন্তু অনেক বড় করছে, পাঁচটাও বেশি।
একদম নামাজি না, 5 হাতের নামাজি না,
হ্যাঁ ওনার পাঁচটা অনেক বেশি করছে, মাত্র 450 টাকা। এটা কালারগুলো এই দেখেন, এটা ভালো ভালো কালার আছে।
450 টাকা।
একটা তো দেখাইলো ভাই, হ্যাঁ মাস্টার কালারটা দেখাইছে, এই যে হলো নেভি ব্লু, এইটা লাল, এই যে লাল, আর একটা এই যে কালো, কালোটা কিন্তু ভাই কাটবে দেখেন ওনাদের, ওনাদের 80 পিসে বান্ডিল আনছে দেখেন, এই যে পুরা এগুলো কাটবে, এই দেখেন, এই যে একটা কালার দেখছেন, এগুলো দেখেন কত পিস এখানে, এই যে দেখেন পিস আর পিস এখানে 80 পিসে বান্ডিল কেটে কেটে তৈরি করে।
এই যে এটা একটা কালার, এই যে আরেকটা আছে লাল খয়েরি, আরেকটা এই যে মাত্র এটা বান্ডেল কাটবো আর কি, কিন্তু কাটিনি।
তো ভালো মানে কোয়ালিটি যারা নিতে চান দেখেন এই যে সব কত কত পিস এখানে দেখেন, একবারে একটা কালারের পিস পিস।
জি জি,
তো ওনারা মূল প্রস্তুতকারের কাছে নিতে চাইলে আপনি এখানে আসেন, না আসতে পারলেও কিন্তু তারপরে আপনার জায়গায় বসে পেয়ে যাবেন এইসব কোয়ালিটি। আর ভালো দোকানে ভিডিও সবসময় দেওয়ার চেষ্টা করি যাতে আপনারা কেউ ক্ষতিগ্রস্ত না হন।
মাত্র 450 টাকা।
হ্যাঁ হ্যাঁ 450 টাকা। তারপর কি দেখাবেন?
তাহলে গঙ্গার ঝামেলা শেষ।
হ্যাঁ এখন ওই যে এইটা, হ্যাঁ ভাই তারপর কি দেখাবেন?
এখন দেখাবো ভাই জমজম।
জমজমের ভিতর কী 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 কোয়ালিটি, হাই কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ, হাই কোয়ালিটি, একদম লাগছে
জমজম কিন্তু অনেক কমেও বিক্রি হয়, কিন্তু ভাই এটা কিন্তু অনেক হাই কোয়ালিটি জমজম। এটা এর সুইচ কটন জমজম একদম ভালোটা, আগে যেটা প্রথম বের হয়েছে সেটা কিন্তু আপনি জানেন যে ভালো জমজম, জমজম কিন্তু কম দামি আছে, বেশি দামি আছে, এটা কিন্তু ভালো মানেরটা।
দেখেন।
হ্যাঁ ওনা দেখেন ভাই ডিজাইনটা অনেক সুন্দর।
ওড়নাটা 5 হাতের নামাজি ওড়না, খুব বড় সড় ওড়না, 2.5 গজ, পাক্কা 2.5 গজ
সেলোয়ার থাকবে কয় গজ? আড়াই গজ সেলোয়ার থাকবে। ও ওনাটা অনেক সুন্দর, কিন্তু কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, সুইচ কটন ভালোটা কিন্তু, ডিজিটাল সুইচ কটন ভালোটা।
লেখাই থাকবে ভাই। মাত্র 700 টাকা।
700 টাকা পেয়ে যাবেন এটা। অনেক কিন্তু কম দামে জমজমগুলো কিন্তু কম দামি কাপড়ের একটু কাপড় নর্মাল হয়, আর এটা কিন্তু হাই কোয়ালিটি কাপড়, এটা বলতেই হবে।
এই যে আরো
না, এই যে এখান থেকে ধরেন, গলাটা এখান থেকে শুরু। হ্যাঁ, এই জয়েনে, হ্যাঁ
এখান থেকে
না এখান থেকে হবে, এই যে ধরেন এখান থেকে না, আচ্ছা আচ্ছা দেন, হ্যাঁ ওইটাই, হ্যাঁ এটা গলাটা বেশি নিচে, হ্যাঁ এই যে অনেক সুন্দর। এটা ফিরোজা কালারের মধ্যে
মাত্র 700 টাকা।
700 টাকা। ওনা দেখান, আপনাদের ভাইরাল ভাইরাল গঙ্গা থ্রি পিস এখান থেকে পাবেন, জমজম ভাইরাল পাবেন, সব ইনটেক কোয়ালিটি পাবেন। এগুলো কিন্তু অন্য অন্য মার্কেটে কিন্তু দাম অনেক বেশি লাগবে আপনাদের কিনতে।
একদম ফ্রেশ মাল, কোনো দাগ দোষে সিরা ফাড়া কিছুই নেই, একদম ফ্রেশ।
দেখেন ওনারা কিন্তু এই গঙ্গাগুলো কিন্তু এখানে নিজেদের দোকানে বসে কাটে, আর বান্টি বাজার আলা তাদের দোকানে বসে কিন্তু কাটে, কিন্তু তারা দাম নেয় প্রতি পিসে মনে করেন 30 থেকে 50 টাকা বেশি নেয়।
আচ্ছা আচ্ছা, জমজমের আরেকটা ডিজাইন,
জমজম ডিজিটাল সুইস কটন 700 টাকা।
মাত্র 700,
তারপর দেখুন 700, মিউজিক বলের ভিতরের মধ্যে আছে,
700 টাকা। আরেকটা হচ্ছে ম্যাজিক বল।
700 টাকার মধ্যে পেয়ে যাবেন আপনারা এগুলো। এই দেখেন মিউজিক বলের মধ্যে ভালো মানের জমজম 700। তারপরে দেখুন
আচ্ছা, তারপরে আরো জমজম দেখাইতেছি, এগুলো ডিসপ্লে দেওয়া আছে,
ডিসপ্লে দেওয়া আছে, হ্যাঁ এই দেখেন এগুলো সব জমজম। আপনারা ইচ্ছা করলে এরকম ভিডিও কল দিয়ে কিন্তু দেখে দেখে কালার ডিজাইন চয়েস করতে পারবেন। এই যে এই যেগুলো মাত্র, হ্যাঁ এগুলো তো সব দেওয়াই আছে ডিসপ্লেতে ভাই, ডিসপ্লে দেওয়া আছে, এগুলো মাত্র 700 টাকা পেয়ে যাবেন।
ডিসপ্লে দেওয়া আছে 700 টাকা।
এগুলো সব এখানে এই করা আছে, এই যে দেখেন এগুলো সব জমজম, এটাও ডিসপ্লে দেওয়া আছে তো। এই যে
একদম লাক্সারি বডি,
দেখান, তারপরে ওনা দেখান, নিচে ধরেন, হ্যাঁ এইভাবে ধরলে দেখ, হ্যাঁ 700।
700।
হ্যাঁ ভাই এখন কি দেখাবেন?
এখন ভাই দেখাবো সিকোয়েন্সের, হ্যাঁ ডিজিটাল প্রিন্টের।
সিকোয়েন্সের কাজ না, ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্স। এই দেখেন এই যে সিকোয়েন্সের কাজ, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর।
দেখেন
আর সিকোয়েন্সের কাজ দেখেন সিক সিক করতেছে, ডিজাইনটা অস্থির ডিজাইন। এই দেখেন এই যে সিকোয়েন্সের কাজটা সিক সিক করতেছে এসে রোদ আলো দেখান। তারপর দেখান ওনারা দেখান
মাত্র 750 টাকা।
750 টাকায়।
জি, ওড়নাতে আরি কাজ, 5 হাতের ওড়না,
ওনা কিন্তু আড়ি থাকবে, কালার ম্যাচিং সুতো দিয়ে আড়ি করা থাকবে এরকম।
ব্যাকপার্টটা আরি বোঝা যায়।
এই যে কী পরিমাণ আড়ি করা দেখেন ব্যাকপার্ট থেকে দেখা যায়।
তারপরে আরেকটা 750 টাকা।
750।
মানে বিভিন্ন কালারের আছে, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলেই চলবে।
এই যে একটা আরি প্লাস ই সেম থাকবে না, এটা আরি কাজের ম্যাজিক বলে সেম প্রাইস।
হ্যাঁ, মানে আরি সিকোয়েন্স সব
ম্যাজিকের মধ্যে আরি কাজ করা দেখেন, এই যে অনেকে আরি চায়, অনেক কাপড় আরি চায়, অনেক কাপড়ের সিকোয়েন্স চায়। তো যারা আরি চান তারা এটা নিয়ে নেবেন
মাত্র 750 টাকা।
750। ম্যাজিক বলের মধ্যে ডিজাইনটা, আর এগুলো পরলে ফুটে থাকে, দেখেন কি সুন্দর, দেখেন এই যে ভরপুর কিন্তু আরি কাজ করা যায়।
এই যে ওড়নাটা, এই যে তারপরে ভাই সব তো আর খুলে দেখানো সম্ভব না, এই যে আমি প্যাকেট করা আছে পলি করা,
না না না, এই সিকোয়েন্সের সব দেখেন, এই যে মাত্র 750। কালারগুলো এই যে দেখেন, এই যে কালারগুলো এখানে এই যে, তাহলে হ্যাঁ এই যে কালারগুলো, এই যে কালার একটা, এই যে কালার, যার যে কালারগুলো লাগে আপনারা স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন অথবা ভিডিও কল দিয়ে দেখে দেখে নেবেন।
750।
সিকোয়েন্সে মাত্র 750।
750 টাকা।
এই ছিল কালেকশন।
জি জি,
তো ভিউয়ার্স দেখেন, ভালো মানের কোয়ালিটি নিয়ে যারা ব্যবসা করতে চান যে না আমি একদম মূল প্রস্তুতকারকদের কাছ থেকে ব্যবসা করবো, যারা থ্রি পিস ডাইং থেকে তৈরি করে এনে দোকানে নিয়ে তারা কেটে কেটে কিন্তু শোরুমে সাজিয়ে রাখে, তো তাদের কাছ থেকে ব্যবসা করলে কিন্তু আপনারা ভালো কোয়ালিটিগুলো পেয়ে যাবেন। দেখেন এই যে ওনারা এই মালগুলো কিন্তু 80 পিসের বান্ডিল কেটে এনে কিন্তু এই দোকানে বসে কেটে কেটে কিন্তু এগুলো তাকে সাজিয়ে রাখে। তো আপনারা এখান থেকে নিতে পারবেন সম্পূর্ণ কম দামে, বুঝলেন।
পিছনেও কাটা আছে মালগুলো, এগুলো কাটছে।
এই দেখেন ওনাগুলো কেটে কেটে রাখছে এখানে, দেখেন এই যে জামা ওনা এগুলো কেটে কেটে রাখছে, এগুলো থ্রি পিস করবেন। তো আমি সবসময় আপনাদের ভালো সন্ধান দিয়ে থাকি, তার মধ্যে এই সন্ধানটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। এখান থেকে নিলে আপনারা একদম ইনটেক কোয়ালিটিগুলো কম দামে পেয়ে যাবেন। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে এরকম ভিডিও প্রত্যেক দিন দেখতে পাবেন সকালে এবং বিকেলে। তো দোয়া করি আল্লাহ যেন সবাইকে ভালো রাখে। আল্লাহ হাফেজ।